হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমরা জানব রাধা অষ্টমী উপবাসের মহিমা ও উপকারিতা। পুরাণ মতে ভগবান শ্রীকৃষ্ণের অর্ধাঙ্গিনী ভক্তির প্রতিমূর্তি শ্রীরাধার আবির্ভাব তিথি হল রাধা অষ্টমী। এই দিনে উপবাস ও পূজা করলে মানুষ পায় অগণিত আশীর্বাদ, যা পুরাণে বিস্তারিতভাবে বর্ণিত আছে। Skanda Puran ও ব্রহ্ম বৈবর্ত পুরাণে বলা হয়েছে, রাধা অষ্টমীর উপবাস পালন করলে জীবনের সকল দুঃখ ও ক্লেশ দূর হয়, দাম্পত্য জীবনে মিলন ও শান্তি আসে, অটল ভক্তি ও সত্যপ্রেম লাভ হয়, সংসারে সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধি পায়, পুনর্জন্মের বন্ধন থেকে মুক্তি লাভের পথ সুগম হয়। পুরাণ মতে বলা হয়েছে, যে ভক্ত রাধা অষ্টমীতে উপবাস থেকে ভগবতী রাধার নাম স্মরণ করেন, তার জীবন থেকে অশুভ শক্তি দূর হয় এবং ভক্তির মাধ্যমে তিনি শ্রীকৃষ্ণের অচল আশীর্বাদ লাভ করেন। অতএব রাধা অষ্টমীর উপবাস কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি ভক্তির এক শুদ্ধতম রূপ। ভক্তের হৃদয়ে স্থির হয় প্রেম, শান্তি ও ঈশ্বরের সান্নিধ্য। আপনিও যদি রাধার করুণাময়ী কৃপা পেতে চান, তবে রাধা অষ্টমীর উপবাস ও পূজা পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।